এবার আর পার পাবে না নীলু, সূর্য নিজের দায়িত্বে পুলিশের হাতে তুলে দেবে নীলুকে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেস্টুরেন্টে থাকাকালীন নীলুর সব স্বীকারোক্তি রেকর্ড করে নেওয়ার পর ওই রেকর্ডিংটা খুব সাবধানে নিজের কাছে সেভ করে রেখে দেওয়ার পর সূর্য নীলুকে বলতে থাকে, নীলু, এবার তুমি যে জঘন্য কাজটা করেছো তার কোনো ক্ষমা হয় না। তোমার মনে এতটা ক্ষোভ জমে আছে সেটা আমি জানতাম, তা সত্ত্বেও তুমি যে এতটা পাষণ্ড, এতটা নিষ্ঠুর হতে পারো, তাও আবার নিজের মায়ের পেটের বোনের সঙ্গে এত নোংরা জঘন্য কাজ করতে পারো, সেটা আমি কল্পনাই করতে পারিনি। তোমার এই হিংস্রতা তোমাকে যে একদিন ডুবিয়ে দেবে সেটা তুমি কল্পনাই করতে পারো। এবার তোমার শাস্তি হবে। এই জঘন্য কাজগুলো করতে করতে তুমি ভুলেই গেছো যে এই কাজগুলো করতে করতে তোমাকে কতটা শাস্তি পেতে হবে, কারণ তুমি তোমার মায়ের প্রশ্রয়ে এতটা বিগড়ে গেছো। এবার আমি আর তোমাকে ছাড় দেব না, এবার আমি নিজের দায়িত্বে পুলিশের হাতে তুলে দেব। তুমি শুধু একটু অপেক্ষা করো, আমি তোমার কি করি। আমি জানি রায় তোমাকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য একবারও ভাববে না, তা সত্ত্বেও আমি তোমাকে একেবারের জন্য রেহাই দেব না, কারণ তুমি দিনের পর দিন আমাকে ইউজ করেছো, মিথ্যা আচরণ করেছো, তারপরেও তুমি আমাকে জড়িয়ে রায়ের যে সর্বনাশ করেছো, অনেক দাদাভাইয়ের সামনে তুমি আমাকে ছোট করার চেষ্টা করেছো, রায়কে অপদস্থ করার চেষ্টা করেছো, ওদের বৈবাহিক সম্পর্কের মধ্যে তুমি ভাঙন ধরানোর চেষ্টা করেছো। এবার রায়ের ন্যায় বিচার সুনিশ্চিত করব আমি। আর তোমাকে হাজতবাস যদি না করেছি তাহলে আমার নাম সূর্য নয়। তখনই নীলু বলতে থাকে, কি ব্যাপার সূর্য, তোমার কি হয়েছে? তুমি এরকম করে আমার সঙ্গে কথা বলছো কেন? কি হয়েছে? তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ কেন বলো তো? তখনই সূর্য বলে, আমার জাস্ট ঘৃণা হচ্ছে তোমার সঙ্গে এক ছাদের তলায় তো দূরে থাক, এক ঘরে থাকাও আমার ঘৃণা করছে। তা সত্ত্বেও আমার কাছে কোনো উপায় নেই। তোমাকে কতদিন পর্যন্ত আমাকে বরখাস্ত করতে হবে, তা না হলে আমি এই নোংরা মুখোশটা কি করে সকলের সামনে খুলে ফেলবো বলো? ওদিকে রাই কাঁদতে থাকে আর বলতে থাকে, অনির্বাণ, তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে যেতে পারলে, আমাকে পর করে দিতে পারলে, আমার কাছে ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দিলে। এখন আমার মনের ভেতরে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে যে আর তোমার মনের ভেতরে আমাকে নিয়ে কোনো জায়গা নেই। তখনই রায়ের বৌমনি বলতে থাকে যে, রায়, তোমরা যদি দুজন রাগের ঘোরে জেদ করে একে অপরের থেকে আলাদা হয়ে যাও, এটা কি করে চলবে বলো তো? এখন তুমি যেভাবে দেখছো হয়তো বা অনির্বাণ অধৈর্য হয়ে গেছে। তোমাদের যে কাউকে তো একজনকে ধৈর্য ধরতে হবে এই সময়টা।
এটাও তো হতে পারে ওর মা হয়তো অনির্বাণকে কোনো কিছু না জানিয়ে ডিভোর্স পেপারটা তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। এই কথা শোনা মাত্রই রাই বলতে থাকে, বৌমনি তুমি আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। এই ডিভোর্স নোটিশটা আর যাই হোক না কেন অনির্বাণকে না জিজ্ঞেস করে কোনোভাবে তো তার মা পাঠানোর সাহস করবে না। আর ও যখন ভেবে চিনতে এটা আমার কাছে পাঠিয়েই দিয়েছে, তার চেয়ে বরং ওকে আমি মুক্তিই দিয়ে দিই, এটাই বরং ভালো হবে। অন্তত আর যাই হয়ে যাক না কেন আমার কারণে ওর মান সম্মান নিয়ে টানাটানি পড়বে না। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, কি করব, তোমরা যখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছো দুজন দুজনের, ওখানে তো আমার হস্তক্ষেপ করার মতো কোনো কিছু নেই, তোমরা দুজনে যেটা ভালো মনে করো সেটাই করো। অন্যদিকে দেখা যায় অনির্বাণকে শর্মি বোঝাতে থাকে আর বলতে থাকে, দাদা ভাই তুই যে রাগের ঘোরে বৌদি ভাইকে ডিভোর্সের নোটিশটা পাঠালি, এটা একদিন তুই ভুল বুঝতে পারবি আর সেদিন দেখবি কিচ্ছু করার থাকবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আর বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ব্লগ ভিডিও শেয়ার করি। তো আজকে তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, খুবই মন খারাপ হচ্ছে। তো চলো এখন নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।